ব্যারাকপুর ঘোষপাড়া রোডের সৌন্দর্যায়নের কাজ খতিয়ে দেখলেন বিধায়ক রাজ চক্রবর্তী।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুর ঘোষপাড়া রোডের সৌন্দর্যায়নের কাজ খতিয়ে দেখলেন ব্যারাকপুরের বিধায়ক রাজ চক্রবর্তী। বিধায়ক তহবিলের 50 লক্ষ টাকা ব্যয়ে ব্যারাকপুর ঘোষপাড়া রোডের ধারে থাকা একটি রেলের পাঁচিলে বিভিন্ন চিত্র ফুটিয়ে তোলা হচ্ছে, যেখানে 1857 সালের ব্যারাকপুরের মাটি থেকে শুরু হওয়া সিপাহী বিদ্রোহ থেকে শুরু করে শহীদ মঙ্গল পাণ্ডে, ক্ষুদিরাম বসু, নেতাজি সুভাষচন্দ্র বসুর মতো স্বাধীনতা সংগ্রামীদের সংগ্রাম সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার বিভিন্ন সাংস্কৃতিক চিত্র থেকে শুরু করে সাহিত্য, চলচ্চিত্র, বিজ্ঞান সহ বিভিন্ন চিত্র ফুটিয়ে তোলা হচ্ছে। সেই কাজ খতিয়ে দেখে মুঠোফোনে চিত্রবন্দী করেন বিধায়ক রাজ চক্রবর্তী। চিত্রশিল্পীদের সঙ্গে কথা বলেন বিধায়ক। স্থানীয় স্তরে বেশ কিছু সমস্যার কথা শিল্পীরা বিধায়ককে জানালে সেই সমস্যার সমাধানের আশ্বাসও দেন তিনি। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুরের বিধায়ক রাজ চক্রবর্তী এবং চিত্রশিল্পী সায়ক মুখোপাধ্যায় জানান,
710 মিটার দূরে এই ওয়ালটা, যেটা বেসিক্যালি আমাদের ব্যারাকপুরের এই ঘোষপাড়া রোড আর কি, যবে থেকে আমি এসেছি এই রোডটার অবস্থা খুব খারাপ ছিল। এসে প্রথম কাজ হয়েছে এই রোডটাকে ঠিক করা। তারপরে এই রোডটার পাশে আমি ছোটবেলা থেকে এখানে আসি, তো এই জায়গাটা ভীষণ কনজাস্টেড, নোংরা হয়ে থাকতো। তো আমার প্রথমটা মনে হয়েছিল যে একটা শহরকে রিপ্রেজেন্ট করে তার স্টেশন থেকে নেমে কেমন লাগে। যদি ব্যারাকপুর স্টেশনের সামনে 100 ফিটের যে ফ্ল্যাগটা লাগানো হয়েছে, যেটা ওটার জন্য যেমন ওই জায়গাটা সুন্দর হয়ে গেছে, বা চিড়িয়ামোড়ের জন্য গান্ধীজি এর মূর্তিটা বসানোতে যত সুন্দর হয়েছে, তো এই ওয়ালটা প্রায় 710 মিটার, তাই তো, এই প্রায় 2100 ফিট এই পুরো জায়গাটাকে আমরা প্ল্যান করি, আমি প্ল্যান করি যে এটা রাজারহাটে আছে, মানে নিউ টাউনে এটা আছে এই আইডিয়াটা। তো আমার মনে হলো যে কেন এখানে নয় আর। তো পুরো এই ওয়ালটা আমাদের সায়ক আছে, যে মানে মেনলি যে আর্টিস্ট, তাকে একদিন ডাকলাম, আমার পরিচিত ছেলে, এবং ডেকে ওকে বললাম যে কি করা যায়। তো ব্যারাকপুরের ইতিহাস, আমাদের বাংলার কালচার সব মিলিয়ে একটা সুন্দর ও একটা পার্ট বাই পার্ট একটা ইতিহাস তৈরি করে, একটা স্টোরি বুক তৈরি করে, এবং সেটা আমাকে দেখায়, আমাদের সবার ভালো লাগে এবং ডিসাইড করি এটা এমএলএ ফান্ড থেকেই ইয়েটা করা হবে। এটা রেলের পাঁচিল, কিন্তু আমরা রেলের থেকে পারমিশন নিই যে আমরা এটা একটা খুব বিউটিফিকেশনের জন্য করবো। পুরো এই পাঁচিলটা খুব খারাপ অবস্থা হয়ে গেছিল, এটাকে পুরোটা প্লাস্টার করে রং করে এই ফুটপাথটাকে সুন্দর করে বাঁধিয়ে আমরা এই পেন্টিংটাকে করেছি এবং সবার খুব ভালো লেগেছে। তো আমি দেখতে এসেছি যে ওদের কাজকর্ম ঠিকঠাক চলছে কিনা। কিছু লোকজন, এখানকার লোকজন এদেরকে, আর্টিস্টদেরকে খুবই ডিস্টার্ব করছিল যে এসে এটা এখানে এসে পেচ্ছাপ করে দিচ্ছিল আর কি ওয়ালগুলোর মধ্যে আর কি। তো এরা প্রোটেস্ট করেছে যে কেন পেচ্ছাপ করছো, এতে তো জায়গাটা খারাপ হবে। বলেছে যে এটা বিহার নয়, এটা বাংলা নয়, এটা বিহারের কালচার চলে এই জায়গাটায়, এসব করতে যেও না। তো আমি জানতাম না, আমি শুনে তো অবাক হয়ে গেছি আর কি। তো যারা এগুলো বলেছে, যারা এগুলো করেছে, তাদেরকে চিহ্নিত করছি। এরা যেহেতু আর্টিস্ট, এরা বাইরে থাকে, সবাই আর্ট কলেজের ছেলেরা, খুবই মানে ভীষণ ট্যালেন্টেড ছেলে এরা, তো এরা এইসব বোঝে না। তো আমি দেখছি এই ছেলেগুলো কারা, যারা এগুলো এদেরকে ভয় দেখিয়েছে, তাদেরকে আমি চিহ্নিত করে বের করছি এবং কার মদত আছে এর পেছনে সেটাও আমরা বোঝার চেষ্টা করছি। বাট ওটা আলাদা পার্ট, ওটা আমরা পার্সোনালি আমি দেখে নেবো।
বেসিক্যালি আইডিয়াটা হচ্ছে, মানে এটা একটা ভিজুয়াল ন্যারেশন তৈরি করছে যে শুরু থেকে একদম, মানে সেই সিপাহী বিদ্রোহ থেকে, মঙ্গল পাণ্ডে থেকে আমরা ইতিহাসটা স্টার্ট করি। তো সেখান থেকে তারপর ধীরে ধীরে নেতাজি, ক্ষুদিরাম, যারা যারা এই বেঙ্গলের সিগনিফিক্যান্ট ফ্রিডম ফাইটার্স ছিল, যাদেরকে আমরা সেলিব্রেট করি, তাদের থেকে স্টোরিটাকে ধীরে ধীরে ক্যারি ফরওয়ার্ড করি। আর তারপরে বেঙ্গলের কালচার, আর্ট, ফিল্ম, স্পোর্টস সব কিছুকেই আমরা ধীরে ধীরে, সেখানে বাচ্চাদেরও একটা সেকশন আছে যেখানে আমরা তালপাতা সেপাই, যেটা খুব ট্রেডিশনাল একটা মানে আর্ট ফর্ম আর কি, যেটা খেলা হয় আর কি, বাচ্চারা খেলে। তো সব কটাই আমরা ক্যাপচার করছি আর কি, এই বলো।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।